আমাদের মহান সংসদে দাঁড়িয়ে সাংসদদের কেউ কেউ যখন গান ধরেন, কবিতা পড়েন, ঝগড়া করেন, তৈলাক্ত সব বুলিয়া ওড়ান, ঠিক সেই সময় স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সংসদে এক অতীব জনগুরুত্বপূর্ণ বিষয়ের সমাধান চাইলেন ডক্টর A K Abdul Momen. সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী নিজে বহু দেশ ঘোরার আলোকে ঢাকা শহরের যানজট নিরসনে যে বৈজ্ঞানিক প্রস্তাবনা দিলেন তা যেন ভুক্তভোগী লক্ষ কোটি ঢাকাবাসীর প্রাণের আকুতি। ঢাকাকে যানজটমুক্ত শহর গড়ার একাধিক পথ তিনি বাতলে দিয়েছেন। তার এই বক্তব্যের পর নেটিজেনদের অনেকেই বলছেন, সংসদ অনেক কার্যকর এবং উন্নয়নমূলক হতো যদি আমাদের সাংসদরা ডক্টর মোমেনের মতো মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে এরকম জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেন। কি বললেন ডক্টর মোমেন, যা ঢাকাবাসীর হৃদয় জিতে নিয়েছে? চলতি সংসদের দ্বিতীয় অধিবেশনে ডক্টর মোমেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, ঢাকা শহরের রাস্তা প্রশস্ত হওয়া সত্ত্বেও ট্রাফিক ব্যবস্থা সুষ্ঠু বাস্তবায়ন না হওয়া এবং বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ না করায় যানজট নিরসন করা সম্ভব হচ্ছে না। এতে লক্ষ লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ডলারের জ্বালানি পুড়ছে, আবার পরিবেশ দূষিত হচ্ছে। কেবল তাই নয়, জনগণের হয়রানির মাত্রাও আগের থেকে বৃদ্ধি পেয়েছে। ভোগান্তির এমন পরিস্থিতিতে স্মার্ট পদক্ষেপের পথ বাতলে ডক্টর মোমেন জানান, ঢাকা শহরে যে সকল সরকারি দপ্তরের প্রয়োজন নেই সে সকল সরকারি দপ্তরকে ঢাকার বাইরে নিয়ে গেলে যানজট কিছুটা কমবে। উদাহরণস্বরূপ তিনি বলেন যে আবহাওয়া অধিদপ্তরের কাছে ১০০টি গাড়ি আছে। এই দপ্তর যদি পতেঙ্গায় চলে যায় তবে ১০০টি গাড়ি চলে যাবে ঢাকার বাইরে। তাছাড়া ঢাকার বিভিন্ন অঞ্চলে স্কুল ডিস্ট্রিক্ট তৈরি করে এক ডিস্ট্রিক্টের বাসিন্দা যেন অন্য স্কুলে পড়তে না পারে এই সিস্টেম বাধ্যতামূলকভাবে সৃষ্টি করলে গাড়ির আনাগোনা কমবে। কেবল তাই নয়, স্কুলের ছেলেমেয়েদের প্রাইভেট কারের বদলে বাসে যাতায়াত করালে প্রতিদিন প্রায় কয়েকশো যানবাহন রাস্তা থেকে উঠে যাবে। উদাহরণ দিয়ে তিনি দেখান, একটি বাসে ৬০ জন শিক্ষার্থী যাতায়াত করতে পারে, আর প্রাইভেট কারে গেলে এই ৬০ জনের জন্য চারবার করে ২৪০টা গাড়ি আনাগোনা করে। ধানমন্ডি, গুলশান ইত্যাদির মতো অঞ্চলে ওয়ান ওয়ে পার্কিং এবং ওয়ান ওয়ে ট্রাফিক চালু করার কথা চিন্তা করা যেতে পারে। রাস্তার পাশে পণ্যের সমাহার নিয়ে বসে থাকা হকার্সদের উঠানো এবং যত্রতত্র সিএনজি চালিত অটোরিকশা এবং বাস পার্কিং বন্ধ করা যেতে পারে। যারা এসব মানবে না তাদের বিরুদ্ধে হেভি পেনাল্টি ইম্পোজ করা দরকার। ট্রাক, বাস যত্রতত্র থামিয়ে প্যাসেঞ্জার উঠা নামানো বন্ধ করা দরকার। ট্রাফিক লাইট চালু করা প্রয়োজন। হর্ন বাজালে বেশি বেশি ফাইনের ব্যবস্থা করা দরকার। এই প্রস্তাবনা আসলে বাস্তবায়ন করা সম্ভব কিনা তা বলতে গিয়ে দুটি উদাহরণ দিয়েছেন ডক্টর মোমেন। তিনি জানান, সিঙ্গাপুর ছোট্ট দেশ, কিন্তু দেশটির কোথাও যানজট নেই। এর একটি কারণ হলো দেশটি গাড়ি কেনার উপর হেভি কর আরোপ করে থাকে। ইন্স্যুরেন্সের জন্য গাড়ি কেনার থেকে ডাবল ট্রিপল চার্জ করে। চারপাশে ধনী মানুষের ছড়াছড়ি থাকা সত্ত্বেও ব্যক্তিগত গাড়ি দেশটিতে তেমন একটা নেই। সেখানে সবাই লাইন ধরে পাবলিক ট্রান্সপোর্টে চড়ে। ট্রাফিক ম্যানেজমেন্টও খুবই উন্নত। একইভাবে আমাদের থেকেও লন্ডনের রাস্তাঘাট ছোট, কিন্তু লন্ডন শহরে গাড়ি নিয়ে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স দিতে হয়, যার ফলে অধিকাংশ লোক লন্ডন শহরে ঢোকার আগে দূরের স্টেশনে গাড়ি রেখে ট্রেনে করে লন্ডন শহরে ঢুকে। অথচ আমাদের দেশে যে কোনো জেলার যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম চালু করি তাহলে আমাদের এই অসহনীয় যানজট কিছুটা হলেও লাঘব হবে।